আবৃত্তি করছি কবি পার্থসারথীর লেখা স্বপ্নের দাম কবিতাটি। বধ্যভূমিতে শহীদ মিনারে চোখ মেলে যদি চাস, দেখবি সেখানে এখনো রয়েছে লাখো শহীদের বাস। তারা শুয়ে আছে সবুজ বিছানো হয়ে মনোরম ঘাস, দ্রোহ বুকে নিয়ে জ্বলছে তাদের হাড়ের ফসফরাস। তাদের বুকের স্বপ্নকে নিয়ে চলছে যে ছিনিমিনি, শহীদ ভাইয়ের স্বপ্নকে আয় রক্ত দিয়েই কিনি। আবৃত্তি করছি কবি রহিম শাহের লেখা সেই ছেলেটি কবিতাটি। একটি ছেলে পাগল ছেলে পাড়ায় পাড়ায় ঘুরত, চোখ দুটো তার চোখ যেন নয় ছবিতে বিমূর্ত। সবাই তাকে বাসত ভালো, সবার ছিল মিত্র, মুখ জুড়ে তার আঁকা ছিল স্বপ্নের মানচিত্র। সেই ছেলেটি ভেবেছিল দিন যেভাবে যাক না, একদিন ঠিক পেয়ে যাবে পাখির মতো পাখনা। পাখনাতে ভর করেই আমি হয়ে যাব অন্য, নীলকণ্ঠ পাখির মতো এক্কেবারে বন্য। একাত্তরের পঁচিশে মার্চ আধার ঘেরা রাত্রে হিংস্র কিছু জন্তু এলো হাজার মাইল সাঁতরে। দৃষ্টি ছিল হিংস্র তাদের বিষ টামাতে অঙ্গ, শ্মশানতলির হাট বানাবে সবুজ শ্যামল বঙ্গ। পাগল মতন সেই ছেলেটি এলো যে আগ বাড়িয়ে, রক্তে আগুন লাগিয়ে দিয়ে সামনে গেল দাঁড়িয়ে। তারপর আর সেই ছেলেকে কেউ কোথাও পায়নি, ইতিহাসের পাতা খুঁজেও তাকে পাওয়া যায়নি। তবে কি সে পাখি হলো, খুঁজে পেল পাখা সে, স্বপ্নের মানচিত্র রেখে হারিয়ে গেল আকাশে। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি শাহাবুদ্দিন নাগরির লেখা মুক্তিযুদ্ধ কবিতাটি। দেখিনি আমরা ভাষার মিছিল, দেখিনি মুক্তিযুদ্ধ, আবাল বৃদ্ধ বনিতা কিভাবে হয়ে উঠেছিল ক্রুদ্ধ। দেখিনি হায়না হানাদার আর, দেখিনি শহীদ ভাইকে আমার, দেখিনি কিভাবে শহর নগরে বয়েছে রক্ত বন্যা। জীবন দিয়েছে তিরিশ লক্ষ স্ত্রী পুত্র কন্যা।
সারা পৃথিবীর ঘড়িগুলো যদি আবার উল্টে ঘোরে, ঠিক ঠিক যাব মুক্তিযুদ্ধে কোনো একদিন ভোরে। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি সিকান্দার আবু জাফরের লেখা বাংলা ছাড়ো কবিতাটি। রক্ত চোখের আগুন মেখে ঝলসে যাওয়া আমার বছরগুলো, আজকে যখন হাতের মুঠোয় কণ্ঠনালীর খুন পিয়াসী ছুরি, কাজ কি তবে আগলে রেখে বুকের কাছে কেউটে সাপের ঝাঁপি, আমার হাতেই নিলাম আমার নির্ভরতার চাবি। তুমি আমার আকাশ থেকে সরাও তোমার ছায়া, তুমি বাংলা ছাড়ো। অনেক মাপের অনেক জুতোর দামে তোমার হাতে দিয়েছি ফুল হৃদয় সুরভিত, সে ফুল খুঁজে পায়নি তোমার চিত্তরসের ছোঁয়া, পেয়েছে শুধু কঠিন জুতোর তলা। আজকে যখন তাদের স্মৃতি অসম্মানের বিষে, কাজ কি চোখের প্রসন্নতায় লুকিয়ে রেখে প্রেতের অট্ট হাসি, আমার কাঁধেই নিলাম তুলে আমার যত বোঝা, তুমি আমার বাতাস থেকে মোছো তোমার ধুলো, তুমি বাংলা ছাড়ো। একাগ্রতার স্বপ্ন বিনিময়ে মেঘ চেয়েছি ভিজিয়ে নিতে যখন পোড়া মাটি, বারে বারেই তোমার খরা আমার খেতে বসিয়ে গেছে ঘটি। আমার প্রীতি তোমার প্রতারণা, যোগ বিয়োগে মিলিয়ে নিলে তোমার লোভের জটিল অঙ্কগুলো, আমার কেবল হাড় জোড়ালো হতাশ্বাসের ধুলো। আজকে যখন খুঁড়তে গিয়ে নিজের কবরখানা, আপন খুলির কোদাল দেখি সর্বনাশা বজ্র দিয়ে গড়া, কাজ কি দ্বিধায় বিষণ্ণতায় বন্দি রেখে ঘৃণার অগ্নিগিরি, আমার বুকেই ফিরিয়ে নেব ক্ষিপ্ত বাজের থাবা। তুমি আমার জলস্থলের মাদুর থেকে নামো, তুমি বাংলা ছাড়ো। ধন্যবাদ। আবৃত্তি করছি কবি দিলারা হাফিজের লেখা বিজয়ের রাতে কবিতাটি। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে, কারফু ভেঙে রাত দুপুরে নগ্ন পায়ে পায়ে হেঁটে রাজপথে যেই নামল জোয়ার, বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। সব দরজায় দাঁড়িয়ে সেদিন নারী পুরুষ শিশু কিশোর, কোদাল খন্তা কাস্তে হাতে, ফুটপাতে যে শুয়েছিল ডিসেম্বরের শীতের রাতে অনাহারে উদম গায়ে, তার হাসিতেও বিজয় তখন দেখেছিলাম বিজয়ের মিছিলে। যেতে যেতে শূন্য মাঠে আকাশটাকে মাথায় নিয়ে ছেলেরা সব দামাল ছেলে, বীর বাঙালি অস্ত্র হাতে, বিরুদ্ধ ওই স্রোতের মুখেও ঢেউয়ের মতো নাচতে ছিল। বিজয় তখন দেখেছিলাম বিজয় মিছিলে। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি রুদ্র মুহাম্মদ শহীদুল্লাহর লেখা বাতাসে লাশের গন্ধ কবিতাটি। আজও আমি বাতাসে লাশের গন্ধ পাই, আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি আজও আমি তন্দ্রার ভেতরে। এ দেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এই রক্তমাখা মাটির ললাট ছুঁয়ে একদিন যারা বুক বেঁধেছিল, জীর্ণ জীবনের পুজে তারা খুঁজে নেয় নিষিদ্ধ আধার। আজ তারা আলোহীন খাঁচা ভালোবেসে জেগে থাকে রাত্রির গুহায়। এ যেন নষ্ট জন্মের লজ্জায় আড়ষ্ট কুমারী জননী। স্বাধীনতা, এ কি হবে নষ্ট জন্ম? এ কি তবে পিতাহীন জননীর লজ্জার ফসল? জাতির পতাকা খামচে ধরেছে আজ সেই পুরানো শকুন। বাতাসে লাশের গন্ধ, নিয়ন আলোয় তবু নর্তকীর দেহে দুলে মাংসের তুফান। মাটিতে রক্তের দাগ, চালের গুদামে তবু জমা হয় অনাহারী মানুষের হাড়। এ চোখে ঘুম আসে না, সারা রাত আমার ঘুম আসে না। তন্দ্রার ভেতরে আমি শুনি ধর্ষিতার করুণ চিৎকার। নদীতে পানার মতো ভেসে থাকা মানুষের পচা লাশ, মুন্ডহীন বালিকার কুকুরে খাওয়া বীভৎস শরীর ভেসে ওঠে চোখের ভেতরে। আমি ঘুমুতে পারি না, আমি ঘুমুতে পারি না। রক্তের কাফনে মোড়া কুকুরে খেয়েছে যারে, শকুনে খেয়েছে যারে, সে আমার ভাই, সে আমার মা, সে আমার প্রিয়তম পিতা।
স্বাধীনতা সে আমার স্বজন, হারিয়ে পাওয়া একমাত্র স্বজন। স্বাধীনতা সে আমার প্রিয় মানুষের রক্তে কেনা অমূল্য ফসল। ধর্ষিতা বোনের শাড়ি ওই আমার রক্তাক্ত জাতির পতাকা। ধন্যবাদ।
আবৃত্তি করছি কবি রোমেন রায়হানের লেখা ষোলোই ডিসেম্বর কবিতাটি। মা বলল, শোন রে খোকা, আমার কথা শোন। ভাইয়া বলে জড়িয়ে ধরে কাঁদল ছোট বোন। রইল বাবা চুপটি করে আনন্দিত মুখ, এমন ছেলের বাবা হওয়ায় অন্য রকম সুখ। আধার রাতে অস্ত্র হাতে সূর্যোদয়ের খোঁজে যাওয়াটা যে কি প্রয়োজন খোকাই কেবল বোঝে। স্বাধীন হব আমরা সবাই বাংলা মায়ের ডাকে, সত্যি সাড়া না দিয়ে সে কেমন করে থাকে। বোন ও মাকে পিছনে ফেলে সেই খোকাটি শেষে পণ করল বাঁচতে হলে বাঁচবে স্বাধীন দেশে। প্রতিরোধ আর প্রতিবাদের রক্তঝরা দিনে দেশের যত বীর খোকারা শত্রু নিল চিনে। খোকার মতো অনেক খোকার রক্ত ঝরার পরে বাংলাদেশের জন্ম হলো ষোলোই ডিসেম্বরে। ধন্যবাদ।